Hi everybody, this is Shamit Shome.
এবার বাংলাদেশ ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিল shamit shome.
I'm very excited to represent Bangladesh at the international level in football.
বিস্তারিত থাকছে নিউজের বাকি অংশে।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের খবর টোয়েন্টি ফোর আপডেটে।
বেশ কয়েকটা দিন ধরে বাংলাদেশের ফুটবল ভক্তদের নজরে ছিল হামজা চৌধুরী ও shamit shome. প্রথমজন বেশ অপেক্ষার পরে গত মাসে বাংলাদেশের হয়ে অভিষেক ম্যাচ খেলে গিয়েছেন। বাকি ছিলেন কানাডার লিগে খেলা shamit shome, সেটাও হয়ে গেল সম্প্রতি। অনেক দ্রুততার সঙ্গে বাংলাদেশের পরিচয়পত্র হিসেবে পাসপোর্ট পেয়েছেন shamit shome. কানাডার ফুটবল ফেডারেশন থেকেও মিলেছে সবুজ সংকেত। দরকার ছিল ফিফার ক্লিয়ারেন্স, সেটাও এসেছে প্রত্যাশিতভাবেই। এখন শমিতের কেবল বাংলাদেশের জার্সিতে মাঠে নামার অপেক্ষা। সব ঠিক থাকলে জুন মাসের দশ তারিখ অভিষেক হতে পারে shamit সোমের। এদিকে বাংলাদেশের ফুটবলের সঙ্গে যুক্ত হয়ে shamit স্মরণ করেছেন সেসব ভক্তদের যাদের আগ্রহের কারণে জোরালো হয়েছে জাতীয় দলে তার খেলার পথ। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের official Facebook পেজের একটি video বার্তা shamit বলেন, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে পারাটা আমার জন্য দারুণ রোমাঞ্চের।
Shome, I'm very excited to represent Bangladesh at the international level in football. Uh, my huge thanks to everybody.
সবাইকে তাদের অসাধারণ সমর্থনের জন্য ধন্যবাদ। ধন্যবাদ তাদেরকে যারা দ্রুত প্রক্রিয়া করতে সাহায্য করেছেন। আগামী দশই জুন এএফসির এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে shamit সোমের অভিষেক হওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে গড়ের মাঠে প্রথমবারের মতো খেলতে নামবে হামজা চৌধুরী।